এটা ছোটির খাবার, এটা চিন্টুর খাবার, আর এই খাবারগুলো পুচকের।
আন্টি, আপনি আমাকে এই খাবার কেন দিলেন?
তুমি অনেক নোংরা, তোমার গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, তুমি এই খাবারের যোগ্য।
মা ওঠো, দেখো আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও।
পুচকে, মায়ের পেট ভর্তি, তুমি খেয়ে নাও। পুচকে, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিও। আমার মা আমাকে স্কুলে ছেড়ে দিয়ে গেল।
আমার নানা আমাকে গাড়ি করে স্কুলে দিয়ে গেল।
আমার বাবা আমাকে বাইকে করে স্কুলে দিয়ে গেল।
আমি একা একাই হেঁটে হেঁটে এসেছি। আমার মা বাবা সবাই আগুন নেভাতে গিয়েছে। মা বাবা আমাকে একটুও ভালোবাসে না।
ছোটুর মা, ছোটু এবার পরীক্ষায় ফেল করেছে। ওরে বাবারে বাঁচাও! বদমাশ ছেলে, এই খেলনাগুলোর জন্য তুমি ফেল করেছো। আমি এবার তোমার সব খেলনাগুলো ডাস্টবিনে ফেলে দিব, আলটাম্যান গুলো ফেলে দিব, এই কুকুর খেলনাগুলো ফেলে দিব, আর সারাদিন তোমার খাওয়া বন্ধ। মা আমার সব খেলনা ফেলে দিয়েছে, আমি এবার কি নিয়ে খেলা করবো?
তোমাদের তিনজনের মধ্যে আমার আসল বাবা কে? চিন্টু, আমি তোমার আসল বাবা। না চিন্টু, আমি তোমার আসল বাবা। আরে চিন্টু, আমি তোমার আসল বাবা। আরে তিনজনই তো আমার বাবার মতো দেখতে। আরে মনে পড়েছে। আরে আমার বাবা তো কাঁঠাল খেতে অনেক ভালোবাসে। আরে দাও, আমিও ভালো খাই। আরে আমার বাবা ঝাল অনেক ভালো খেত। আরে দাও দাও, আমি খাবো। তোমরা দুজনে নকল ছিলে, ওই উপরেরটাই আমার আসল বাবা।
মা, আমিও তোমার সাথে যেতে চাই।
ছোটু, মা এখন আগুন নেভাতে যাবে। মায়ের সঙ্গে যেতে গেলে মায়ের মতো ড্রেস পরতে হবে।
মা দেখো পড়েছি, এবার নিয়ে চলো।
ঠিক আছে চলো।
আমরা এবার তাড়াতাড়ি করে সব আগুন নিভিয়ে দিব।
আমি ঘরের ভিতরে সব আগুন নিভিয়ে দিই। এই বাচ্চা, চলো এবার বাইরে।
আর আমি ঘরের বাইরে সব আগুন নিভিয়ে দিব।
ভাই বলো তো এটা কার ছায়া?
আমার তো মনে হচ্ছে এটা শুকুরের ছায়া।
না না ভাই, এটা তো আমাদের বাবার ছায়া ছিল। এইবার বলো তো এটা কার ছায়া?
আমার তো মনে হচ্ছে এটা একটা ভূত।
না না ভাই, এটা তো আমাদের মা। বদমাশ ছেলে, আমাকে ভূত বলা
আর আমাকে শুকর বলা।
ওরে বাবারে বাঁচাও!
ছি, কি বাজে গন্ধ, আমাকে কেউ বাঁচাও। আরে ছোট ম্যানহলে পড়ে গিয়েছে, তাড়াতাড়ি ফায়ার ফাইটারকে ফোন করতে হবে।
কি হয়েছে?
আমাদের বন্ধু ম্যানহলে পড়ে গিয়েছে।
আমি এখনই মই ফেলে দিচ্ছি।
ছোটুর মা কোথায় তুমি, তাড়াতাড়ি এসো। কি হয়েছে ঘন্টুর মা? দেখুন আপনার ছেলে আমার ঘন্টুর মুখে কচ্ছপ এঁকে দিয়েছে। ঘন্টুর মা, আমার ছেলে ভুল করে ফেলেছে। এই ছোট, যাও আন্টির কাছে গিয়ে ক্ষমা চাও।
না, আমার সাথে আমার নানি আছে, তোমরা আমার কিছুই করতে পারবে না।
নানির আশকারায় তুমি দিন দিন বাদর হয়ে যাচ্ছ।
এটা কি ছোটুদের বাড়ি?
হ্যাঁ পুলিশ ইন্সপেক্টর, আমি ছোটুর মা, বলুন কি হয়েছে?
ছোট রাস্তার লাইট ভেঙে একজন মহিলাকে আহত করেছে, আমি ওকে জেলে নিয়ে যেতে এসেছি।
পুলিশ, আমার নানি থাকতে তুমি আমার কিছুই করতে পারবে না। নানি তাড়াতাড়ি এসো তো।
পুলিশ বাবু, ওর বদলে আমাকে জেলে নিয়ে যান।
নানি, আপনি ছোটকে আশকারা দিচ্ছেন, এতে ওর ভালো থেকে খারাপ বেশি হবে।
আমি এবার থেকে ওকে ভালো করে শিক্ষা দেবো, ওকে এবারের মতো ক্ষমা করে দিন।
মা, আমার অনেক ভয় করছে, আমি তোমার সাথে ঘুমাই। চিন্টু, তোমার মায়ের অনেক শরীর খারাপ, তুমি বাবার সাথে ঘুমাও। বাবা, আমি তোমার সাথে ঘুমাতে চাই। ঠিক আছে, ঘুমিয়ে পড়ো।
ছোটু, বাবা অনেক রাগ ডাকছে, আমি তোমার সাথে ঘুমাই। ঠিক আছে ভাই, ঘুমাও। আরে এ কি, সি কি বাজে গন্ধ। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। কোনো ছাড় হবে না, আমি এবার তোর মুখে কষে রেখে দেবো।
দাঁড়াও, আমি এখনই মাকে যে বলছি।
ছোট বল্টুর মা তোমার বাড়িতে আসলে কি হবে? ছোট, তুমি যা খুশি করো, নানি সব সামলে নিবে। আরে কিছুই হবে না, আমার নানি থাকতে আমাকে কেউ কিছু করতে পারবে না।
কি মজা, আমরা ঘুরতে যাচ্ছি।
আমি ছোটির মাকে কামড়ে দিয়ে চলে যাব।
যা, মনস্টারের কামড়ে মাও তো মনস্টার হয়ে গেল। আমি হলাম সুপারম্যান। আমি এবার জাদু শক্তি দিয়ে ছোটির মাকে ঠিক করে দিব। মা, আমার খুব ভয় করছে, আমি তোমার সাথে ঘুমোই। ছোটু, মায়ের অনেক শরীর খারাপ, তুমি গিয়ে বাবার সাথে ঘুমাও। বাবা, আমি তোমার সাথে ঘুমোতে চাই।
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো।
চিন্টু, বাবা অনেক নাক ডাকছে, আমি তোমার সাথে ঘুমোই। ঠিক আছে ভাই, ঘুমিয়ে পড়ো। ছি, কি বাজে গন্ধ।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
কোনো ছাড় হবে না, আমি এবার তোর মুখে গচ্ছ ফেঁকে দিব।
দাঁড়াও, আমি মাকে গিয়ে বলছি। ছোটু, ঘন্টুর মা তোমাদের বাড়িতে আসলে তখন কি হবে?
ছোটু, তুমি যা খুশি করো, নানি সব সামলে নেবে। কিছুই হবে না, আমার নানি থাকতে কেউ আমার কিছুই করতে পারবে না। বন্ধুরা দেখো, ফুটবল দিয়ে মেরে আমি লাইটটা ভেঙে দিব।
ছোটু, তুমি এটা কি করে ফেললে? আমরা থাকবো না আর তোমার সাথে।
আমার বন্ধুরা সবাই ভীতু, আমার সাথে আমার নানি আছে, কেউ আমার কিছুই করতে পারবে না। আসছি আসছি।
ছোট পুলিশ, তাড়াতাড়ি যাও, চিন্টু লজেন্সের কোটো চুরি হয়ে গিয়েছে। ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। ছোটু, তোমার লজেন্সের কোটো চুরি হয়ে গিয়েছে? কই না তো। ছোট ফায়ার ফাইটার, তাড়াতাড়ি যাও, চিন্টুদের বাসায় আগুন লেগে গিয়েছে। আরে আমি তাহলে এখনই যাচ্ছি। আরে কোথায় আগুন? ডক্টর, তুমি তাড়াতাড়ি যাও, চিন্টু পড়ে গিয়ে অনেক আঘাত পেয়েছে। আমি এখনই যাচ্ছি। আরে তুমি যাবে না, এ মিথ্যা কথা বলছে, বদমাইশ ছেলে মিথ্যা কথা বলা, আমি এখন তোকে জেলে নিয়ে যাবো।
আন্টি, আমাকে এই লাইটারগুলো একটা দিন।
চিন্টু, তুমি লাইটার কেন নিলে? এটা দিয়ে কি করবে?
বাবা, এটা তো লজেন্সের কৌটো। এই নাও, তুমি একটা খেয়ে দেখো।
ওয়াও, এটা খেতে অনেক ভালো, দয়া করে আমাকে আর একটা দাও।
ছোট পুলিশ, তাড়াতাড়ি যাও, পুচকে লজেন্সের কৌটো চুরি হয়ে গিয়েছে।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। পুচকে, তোমার লজেন্স চুরি হয়ে গিয়েছে?
না তো।
ছোট ভাইয়ের ভাইটা, তাড়াতাড়ি যাও, চিন্টুদের বাড়িতে আগুন লেগে গিয়েছে। ঠিক আছে, এখনই যাচ্ছি। আরে কোথায় আগুন?
ডক্টর, তাড়াতাড়ি যাও, ছোটু পড়ে গিয়ে অনেক আঘাত পেয়েছে।
ঠিক আছে, যাচ্ছি।
না, একদম যাবে না, এ মিথ্যা কথা বলছে। বদমাশ ছেলে, মিথ্যা বলা। চলো এবার পুলিশ স্টেশন।
আমি বাচ্চাটাকে ওপরে রেখে ব্রিজটাকে ফেলে দিব। আমরা বাচ্চাটাকে খাওয়ার চেষ্টা করি।
ছোটু, ভয় পেও না, আমি এখনই কিছু করছি। আমি এবার গুলি করে জম্বিদেরকে উড়িয়ে দিব।
নাও এবার চলে এসো।
আমি বাচ্চাটাকে ওই পাশে রেখে ব্রিজটা ফেলে দিব। আমরা বাচ্চাটাকে খাওয়ার চেষ্টা করি। চিন্টু তুমি কান্না করো না, আমি এখনই কিছু করছি। আমি এখন এই জম্বিগুলোকে গুলি মেরে উড়িয়ে দিব। এই না, তুমি এটার উপর দিয়ে চলে আসো।
ওরে বাবা গো, কত হোমওয়ার্ক, এত হোমওয়ার্ক আমি কিভাবে করবো? কালকে তো স্কুল খুলবে, স্কুলে হোমওয়ার্ক না দিতে পারলে ম্যাডাম আমাকে অনেক বকবে। এই চিন্টু, তুমি কি কপি ক্যান্ডি খেতে চাও? আরে আঙ্কেল, কপি ক্যান্ডি আবার কি?
আরে চিন্টু, তুমি যদি কপি ক্যান্ডি খাও তাহলে তোমার মতন সেম টু সেম আর একটা কপি হয়ে যাবে।
আঙ্কেল, তাহলে আমাকে দুইটা কপি ক্যান্ডি দিন। আরে কি মজা, এবার তো এরা দুজন আমার সব হোমওয়ার্ক করে দিবে। আরে চিন্টু, এদিকে এসো, তাড়াতাড়ি কেক খেয়ে নাও। আরে কি মজা, আমার ফেভারিট চকলেট কেক, কিন্তু আমাদের এটুকু তো হতে হবে না, তাহলে এখন আমি কি করব?
আরে চিন্টু, এই নাও অদৃশ্য ক্যান্ডি, এই ক্যান্ডিগুলো খেলে তোমার কপিগুলো আবার অদৃশ্য হয়ে যাবে।
ওয়াও, আমার ফেভারিট চকলেট কেক আমি এখন একা একাই খাবো।
আমি ছোটুর দাঁতটা ভালো করে পরিষ্কার করে দিই। আমি চিন্টুর দাঁতটা ভালো করে পরিষ্কার করে দিব।
আমি এবার ঘন্টুর দাঁতটা পরিষ্কার করে দিই।
না, আমি ব্রাশ করবো না। বন্ধুরা, আমিও খেলা করতে চাই। না, তোমার মুখে দুর্গন্ধ।
ঘন্টু, তোমার মুখ দিয়ে কি দুর্গন্ধ আসছে?
হ্যাঁ, এখন আমি কি করব?
ভালো করে ব্রাশ করো, তাহলে দুর্গন্ধ চলে যাবে।
ওরে বাবা গো, এত হোমওয়ার্ক, কালকে তো স্কুল খুলবে, আমি যদি হোমওয়ার্ক না দিতে পারি মিস তো আমায় অনেক বকা দিবে।
আরে চিন্টু, তুমি কি কপি ক্যান্ডি খেতে চাও?
আরে আঙ্কেল, কপি ক্যান্ডি আবার কি?
আরে চিন্টু, তুমি যদি কপি ক্যান্ডি খাও তাহলে তোমার মতো সেম টু সেম আর একটা কপি হয়ে যাবে।
আঙ্কেল, আমাকে তাহলে দুটো কপি ক্যান্ডি দিন। ইয়াহু, এবার এরা দুজনে আমার সব হোমওয়ার্ক কমপ্লিট করে দিবে। চিন্টু আসো, কেক খেয়ে যাও। ওয়াও, আমার ফেভারিট চকলেট কেক, এতটুকুন কেকে তো আমাদের তিনজনের পেট ভরবে না, এবার আমি কি করব?
আরে চিন্টু, এগুলো হলো অদৃশ্য ক্যান্ডি, এই ক্যান্ডিগুলো খেলে তোমার কপিগুলো আবার অদৃশ্য হয়ে যাবে।
ইয়াহু, আমার ফেভারিট চকলেট কেকটা আমি এবার একাই মজা মজা করে খাবো।
এই আমি আপনার ছেলেকে দেখেছি, চলুন আমার সাথে, আমি নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, চলুন। ছোটু, মা তোমাকে খুঁজে নেবে, অনেক ভয় পেয়ে গেছিল। দুজনে চল গাড়ির ভিতরে। এই এখানে কিসের চেকিং হচ্ছে? আমাদের গাড়িতে কিছু নেই।
আরে দাঁড়ান, আমি চেক করে দেখবো। বাঁচাও!
বদমাশ লোক, তুমি তো একটা অপহরণকারী। পুলিশ বাবু, আপনাকে অনেক ধন্যবাদ।
আরে মা, মা দেখে যাও, কত বড় বাঘ এসেছে আমাদের ঘরের ভেতরে, তাড়াতাড়ি দেখে যাও মা। আরে বাবা, তুমি ভয় পেয়েছো? এটা তো সত্যিকারের বাঘ নয় রে বাবা, এটা একটা বাঘের সোফা, তুমি এখানে বসে বসে বাদাম খাবে। আরে বাবা দেখে যাও, কত বড় জম্বি এসেছে, এটার মুখটা কত বড় দেখেছো, আমাকে এখনই খেয়ে ফেলবে। আরে বাবা তুমি ভয় পেয়েছো? এটা সত্যিকারের জম্বি নয় তো, এটা একটা স্লিপিং প্যাড, তুমি এখানে স্লিপ করবে, অনেক মজা পাবে।
আমি পুলিশটাকে খেয়ে নি, এই লোকটাকেও খেয়ে নিব।
কি হয়েছে ছোটু, কান্না কেন করছো?
আমার বাবাকে মনস্টার খেয়ে নিয়েছে।
আমার বাবাকেও তো মনস্টার খেয়ে নিয়েছে।
এখন আমরা কি করব?
চলো আমরা আল্ট্রাম্যান হয়ে গিয়ে বাবাকে বাঁচাই। বদমাশ মনস্টার, তাড়াতাড়ি আমাদের বাবাকে বের কর।
না বের করলে কি করবি?
দেখ তাহলে কি করি।
আমি পুলিশটাকে খেয়ে নি, এই মানুষটাকেও খেয়ে নিব।
কি হয়েছে ছোটু, কান্না কেন করছো? আমার বাবাকে ডাইনোসর খেয়ে নিয়েছে। আমার বাবাকে তো ডাইনোসর খেয়ে নিয়েছে। এখন আমরা কি করব? চলো আমরা আল্ট্রাম্যান হয়ে বাবাকে বাঁচাই। বদমাশ ডাইনোসর, আমাদের বাবাদের তাড়াতাড়ি বের কর।
না বের করবো না, কি করবি?
দেখ তাহলে কি করি।
এই আমি আপনার ছেলেকে দেখেছি, চলুন আমার সাথে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে চলুন। ছোটু, মা তোমাকে খুঁজে না পেয়ে অনেক ভয় পেয়ে গিয়েছিল। দুজনেই চল গাড়ির ভেতরে।
এই এখানে কিসের চেকিং হচ্ছে?
আমাদের গাড়িতে কিছু নেই।
ঠিক আছে দাঁড়ান, আমি আপনাদের গাড়িটা চেক করে দেখবো।
বাঁচাও বদমাশ লোক, তুমি তো একজন অপহরণকারী।
ধন্যবাদ পুলিশ বাবু।
এবার আমি তোকে আরেকটা সুযোগ দিচ্ছি, এবার ছেলে মেয়ে দুটোকে না ধরে আনতে পারলে তোকে আমি ডিভোর্স দিয়ে দিব। আরে আমি ধরতে পারবো না, বাচ্চাগুলো অনেক চালাক হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাব। দেখো এবার আমি কি হবো। এই বাচ্চা তোমরা কোথায় যাবে? আমিও তোমাদের সাথে যাব। আরে আন্টি আন্টি আমরা ওই পাশে পার্কে খেলতে যাব। আরে বাচ্চারা আমিও তোমাদের সাথে যাব। আরে চিন্টু, আমার মনে পড়েছে, এটা হচ্ছে ডাকাতের স্ত্রী, আমাদের ধরতে এসেছে। চল আমরা ওই পাশে চলে যাব, বন্ধ করে দিব। আরে আমিও তো ধরতে পারলাম না।
এটা হলো আমার পুলিশ গাড়ি, আমি আমার পুলিশ গাড়ি নিয়ে চোর ধরতে চলে যাই।
এটা হলো আমার ফায়ার ব্রিগেড গাড়ি, আমি আমার গাড়ি নিয়ে আগুন নেভাতে চলে যাই। আর এটা হলো আমার নোংরা পরিষ্কার করার গাড়ি, আমি আমার গাড়ি নিয়ে নোংরা পরিষ্কার করতে চলে যাই।
আরে ওই তো আমার বাবা। আরে কোথায় গেল বাবা? আরে ছোটু কান্না করছে কেন? এই তো মা। আরে মা কোথায় গেল? মা বাবা আমিও তোমাদের সাথে যেতে চাই। না ছোটু, আমরা এখন চোর ধরতে যাচ্ছি। ছোটু কান্না করো না, মা বাবা তোমাকে অনেক ভালোবাসে, তুমি ভালোভাবে থেকো। আমার বাবার গাড়ি কোথায়? আমার বাবা এখন আসতো না কেন?
আরে ছোটু কান্না করো না, বাবা এখনই চলে আসবে।
আরে ওই তো বাবা আসছে, তোলো তাড়াতাড়ি। কি মজা, বাবা চলে এসেছে। আরে বাবা তুমি এত দেরি করলে কেন?
এই তো ছোটু, আমি চলে এসেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বাবা,
ছোটু,
মা, মা বাবা আমিও তোমাদের সাথে যেতে চাই।
ছোটু, মা বাবা এখন চোর ধরতে যাচ্ছে, তুমি বাড়িতেই থেকো।
ছোটু কান্না করে না, বাবা মা তোমাকে অনেক ভালোবাসে, তুমি ভালোভাবে থেকো।
ওয়াও, খেলনাগুলো কত সুন্দর।
বন্ধুরা দেখো, আমার বাবা আমাকে খেলনাগুলো কিনে দিয়েছে। আমি এবারে ম্যাজিক খেলনাটা দিয়ে চিন্টুকে অক্টোপাস বানিয়ে দিব। এবার ছোটিকে পুতুল বানিয়ে দিব। যা, আমিও তো ছোট হয়ে গেলাম।
আমি চুরি করে পালিয়ে যাই। পুলিশ আঙ্কেল, একটা চোর আমাদের বাড়ি থেকে চুরি করে লাল গাড়ি কিনে করে পালিয়ে গেল। ঠিক আছে, আমি এখনই ধরছি। আরে এটা তো কালো গাড়ি, এটা তো চোরের গাড়ি নয়। আরে এটা তো হলুদ গাড়ি, এটাও নয়। আরে এই তো লাল গাড়ি, এটাই হবে। ওরে বাবারে, পুলিশ এসে গেছে, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। বদমাশ চোর, কোথায় পালাবি? আমি তোকে জেলে নিয়ে যাব, জেলে নিয়ে তোকে শাস্তি দিব।
ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।